গতকাল আমি বিকেলের দিকে গেছিলাম একটা নার্সারি ভিজিটে। তো সেই নার্সারি ভিজিটের ভিডিওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকের ভিডিওতে থাকবে এমন কিছু গাছ, যারা ধরুন শীতের গাছ করছেন না, অথচ একটু শীতের সময় বাড়িটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে চান, রেডি গাছ কিনে লাগাতে পারেন, পাতাবাহার বসাতে পারেন, সেরকম ধরনেরই একটা নার্সারি যেখানে এই সমস্ত গাছের সঙ্গে সঙ্গেও শীতের চারা তো আছেই, তার সঙ্গে বেশ বড় বড় সাইজের গাছ আছে যেগুলো দিয়ে কিন্তু আপনারা আপনাদের বাগান সাজাতে পারেন বা ব্যালকনি গার্ডেন করতে পারেন, ছোট টেরেস থাকলে সেটাও করতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখে নিন কোথায় আমি গেছি আর কি সেই নার্সারি, কি কি গাছ সেখানে আছে। দামের কথা হয়তো আমি সব জায়গায় উল্লেখ করতে পারবো না, কারণ সেটা আপনারা গিয়ে দেখেই নেবেন। Hello friends, welcome to Madhu's Dream Garden. বন্ধুরা, আজকে কিন্তু আমরা মধুস ড্রিম গার্ডেনে নেই, আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমি একটা নার্সারি ভিজিটে এসেছি। এবারে চলুন নার্সারির ভেতরে গিয়ে আমরা দেখি আর কি কি সেখানে পাওয়া যায় আর কি কি নতুন চমক আমাদের জন্য অপেক্ষা করছে।
না ব্যাগ। আজকে আবার একটা নতুন নার্সারি ভিজিটে চলে এসেছি। একটু সন্ধে হয়ে গেল, মানে বিকেল হয়ে গেছে, শীতকাল তো তাড়াতাড়ি বেলা পড়ে যায়। তো চলুন এই নার্সারিটাও কি আছে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আপনাদের কলকাতার কিন্তু কাছাকাছি, যারা নিউ টাউন রাজারহাটে থাকেন এবং নার্সারিটার নামও আপনারা শুনেছেন, থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আসুন।
নার্সারি ঢোকার মুখে বড় বড় সাইনবোর্ডে লেখা আছে মুখার্জি হর্টিকালচার ফার্ম। বহু বছরের পুরনো এই নার্সারিতে সব রকম গাছের সমাহার আপনারা পাবেন। শীতের মরশুমি ফুল ছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের পাতাবাহার, পয়েন্সেটিয়া, ক্যাকটাস, সাকুলেন্ট, এছাড়াও একেবারে রেডি ফুলসহ বিভিন্ন ধরনের কালারের কালাঞ্চ রয়েছে, যেগুলো আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন এগুলো একটু সাকুলেন্ট প্রজাতির গাছ। আপনারা যদি বাঁচিয়ে রাখতে পারেন, কালাঞ্চ কিন্তু সারা বছর বেঁচে থাকে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে গাছ সব রেডি হয়ে হয়ে রয়েছে, নিশ্চয়ই কোথাও যাবে। এছাড়াও রয়েছে ফুলসহ কেলা লিলি, রয়েছে অনেক লিলিয়ামস যেগুলোতে অলরেডি কুড়ি চলে এসছে। এছাড়াও বিভিন্ন জায়গায় রয়েছে পয়েন্সেটিয়া, যেগুলো সব প্যাকেট বন্দি পড়ে আছে, কোথাও না কোথাও নিশ্চয়ই বুকিং হয়ে রয়েছে, যেগুলো সেল হবে।
এগুলো কি দাম আছে?
তো আমিও এখান থেকে একটা পয়েন্সেটিয়া নিয়েছি এই এটা অবশ্য হাইব্রিড প্রজাতি নয়, এটা একটা দেশি ভ্যারাইটি।
একটা হোয়াইট নেবো প্রচুর।
দেখতেই পাচ্ছেন এখানে লাইন দিয়ে দেশি প্রজাতিরও রয়েছে। এছাড়াও তিনটে সেটে লিলিয়াম রয়েছে, একটা সিঙ্গেল সেটে রয়েছে, যেটা ইচ্ছে নিতে পারেন।
দাম আছে এগুলো?
এছাড়াও রয়েছে হাজারো হাজারো শীতের ছোট ছোট চারা, যেগুলো ছ টাকা, আট টাকা, দশ টাকা থেকে শুরু করে বারো টাকা, পনেরো টাকা, কুড়ি টাকা পর্যন্ত আছে।
আট টাকা ন টাকা দাম আছে।
বিভিন্ন সাইজ আর ভ্যারাইটির ওপর ডিপেন্ড করে এগুলো রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে হাজার তো আমি কমই বললাম, লাখো লাখো চারা এখানে রয়েছে। আর এমন কিছু ফুলের চারা আমি এখানে দেখলাম, যেমন এখানে আইস প্ল্যান্ট পেয়েছি, তারপরে পিটুনিয়া তো আছেই, ছেড়েই দিন, পিটুনিয়া, ডায়ান্থাস, ডালিয়া, প্যানজি, এছাড়াও রয়েছে কার্নেশন, এছাড়াও রয়েছে হেলিক্রিসাম, যেগুলো কাগজের মতন ফুল হয় ওই টাইপের রয়েছে, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের গাঁদা। তো এই নার্সারিটা কিন্তু আপনাদের কলকাতা শহরের একেবারে কাছে। আপনারা যদি নিউটাউন রাজারহাট নাও থাকেন, আপনারা এই নার্সারিতে খুব সহজেই ঘন্টাখানেক কি ঘন্টা দেড়েকের মধ্যে পৌঁছে যেতে পারেন। প্রতিটা ফুল গাছের সঙ্গে সঙ্গে তাদের কালার আর নামের যে ভ্যারিয়েশন আছে সেগুলো ট্যাগ মার্ক দিয়ে লাগানো রয়েছে, দেখে আপনারা বুঝতেই পারছেন। এই রকম বেশ কিছু রয়েছে যেগুলো সব শেডে ঢাকা ছোট ছোট চারা। এছাড়া ক্যালেঞ্চোর কথা তো বললামই, এগুলো যে কত রয়েছে সংখ্যায় গুণে শেষ করা যাবে না। এছাড়া অ্যাডেনিয়াম রয়েছে, কিন্তু অ্যাডেনিয়াম যেহেতু এখন ডরমেন্সিতে আছে বলে একটু সংখ্যাটা কম। আবার গরমকালে নিশ্চয়ই আপনারা অ্যাডেনিয়াম এখানে প্রচুর পেয়ে যাবেন।
হলুদ আর সাদা দেখে দাও তো, হলুদ আর সাদা।
দাদা ডালিয়া চারা এই চার ইঞ্চি পটে এগুলো কত দাম? তো বন্ধুরা আপনারা শুনতেই পেলেন, চার ইঞ্চি মাটির পটে পিটুনিয়া, ডালিয়া যা আছে সব কুড়ি টাকা করে। এরম রেডি বড় সাইজের চারা পেলে আপনারা কিন্তু এখনও সংগ্রহ করতে পারেন, কারণ এদের আর বড় করার দরকার নেই। আপনারা একদম এই চার ইঞ্চি পট থেকে আট ইঞ্চি পটে ডাইরেক্ট ট্রান্সফার করে দেবেন এবং পনেরো থেকে কুড়ি দিনের মধ্যেই কিন্তু ফুল পেয়ে যাবেন। এই গাছগুলো সেই স্টেজেই আছে। দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর বড় বড় সাইজের সালভিয়া, সব কুড়ি। চলতে চলতে একটু দূরে রেড কালারের ফুল দেখতে পেলাম, এটা হচ্ছে ফ্লক্স, এটাও খুব সুন্দর। বড় নার্সারিতে গেলে অনেক গাছপ্রেমিকদের সঙ্গে দেখা হয়, তাদের সঙ্গে আলাপও হয়, যোগাযোগও হয়।
আমার হচ্ছে স্মৃতি, অনেক দূর থেকে এসেছি। আপনি কি গাছের থাকেন?
তো সেরমই একজনের সঙ্গে পরিচয় হয়ে গেল, উনি বারাসাতে থাকেন।
আচ্ছা,
তো উনিও গাছ নিতে এসছেন, আমিও গাছ নিতে এসেছি।
ও
দু চার কথায় অনেক কিছুই জানতে পারা গেল। তো এখানে আসলে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন বিভিন্ন ধরনের গাছের সঙ্গে গাছপ্রেমীদেরও দেখা পেয়ে যাবেন।
আমার একটা আমার হচ্ছে মধুস ড্রিম গার্ডেন। গত এই নিয়ে তিন বছর আসছি, জানতে চায়।
এবারে সব নার্সারি বা গাছের দোকানগুলোতে গোলাপের একটু অভাব দেখলাম।
গোলাপ কোথায় তোমার?
এই দানা ঝড়ে এমন সময় হয়েছে যে গোলাপ গাছের সব ক্ষতি হয়ে গেছে। এখানেও তার ব্যতিক্রম কিছু হয়নি, গোলাপের অবস্থা খুবই খারাপ।
দানা ঝড়ে নষ্ট হয়ে গেছে না গোলাপ গাছগুলো?
আর একটু দূর এগোতেই দূরে দেখলাম নার্সারি মালিকের দেখা পাওয়া গেছে। তো চলুন ওনার সঙ্গে কিছু কথা শেয়ার করি, যেটা আপনাদেরও শুনলে নিশ্চয়ই ভালো লাগবে।
নার্সারির মালিক মুখার্জিদার সঙ্গে একটু কথা বলি।
নমস্কার।
হ্যাঁ মুখার্জিদা, আমি মধুস ড্রিম গার্ডেন চ্যানেল থেকে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর আগেও দু তিনবার এসেছি, আপনার সঙ্গে দেখাও হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজকে একটু দেরি হয়ে গেল। তো দাদা কেমন চলছে বলুন তো এবারে শীতের?
ঠিকঠাক ঠিকঠাক, একদম ঠিকঠাক।
ঠিকঠাক, তাই তো?
খুব চাপ আছে এবারে। এবারে গাছের প্রচুর ক্যাজুয়ালিটি হয়েছে লাস্ট বৃষ্টিটাতে, দুর্গা পুজোর পরে যে বৃষ্টিটাতে।
আচ্ছা
চাহিদা আছে, কোয়ালিটি ঠিকঠাক আছে, জার্মিনেশনও ঠিকঠাক আছে, কিন্তু প্রচুর ক্যাজুয়ালিটি হয়েছে।
আচ্ছা, মানে ওই ওয়েদার এসের জন্য অনেক চারা নষ্ট হয়েছে, তাই তো?
হ্যাঁ, ওয়েদারের জন্য। হ্যাঁ হ্যাঁ,
তাও তো দেখলাম আপনার বেশ চার ইঞ্চি পটে আপনি পনেরো টাকা কুড়ি টাকা করে গাছ বিক্রি করছেন।
চার ইঞ্চি তো এটা, চার ইঞ্চি চার ইঞ্চিটা এটা হচ্ছে তিন নম্বর লট আমাদের, যেগুলো ফুল শুদ্ধ দুর্গাপুজোর সময় সেগুলো বেরিয়ে গেছে।
আচ্ছা
আমাদের আর একটা বাগান আছে, সেখানে ছোটো গাছগুলো তৈরি হচ্ছে।
আচ্ছা,
সেইখান থেকে প্রত্যেক দিন সকালবেলা, আপনি তো দেখেছেন ফাঁকা ফাঁকা হয়ে গেছে, প্রত্যেক দিন সকালবেলা ওই আমাদের একটা ছোটো হাতি গাড়ি আছে, ওটাতে করে ক্রেটে করে এক একটা ক্রেটে আঠারোটা করে গাছ ধরে, মোটামুটি একশো ক্রেট করে গাছ ওখান থেকে এখানে চলে আসে, সাজিয়ে দেওয়া হয় সকালবেলা, সারাদিন এখানে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে যাচ্ছে, ভালো।
প্রচুর আছে এখনও পর্যন্ত গাছ আরামসে। আপনি ডিসেম্বরের, দর্শক বন্ধুরা, ডিসেম্বরের দশ তারিখ পর্যন্ত ছোটো গাছ বসান।
আচ্ছা
ডিসেম্বরের দশ তারিখ পেরিয়ে গেলে তখন আপনি চা আপনারা চার ইঞ্চি টবের গাছ বসাবেন।
আচ্ছা, তো আপনারা শুনতে পাচ্ছেন ওয়েদার খারাপের জন্য দাদা।
ভয় না, অনেকে মনে করেন যে, অনেকে যে মনে করেন যে না এখন আর সময় আছে, এখন আপনার ফিফটি পার্সেন্ট লোক গাছ বসায়নি।
আচ্ছা,
যারা ধরুন সরস্বতী পুজোর সময় ফুল নেবে তারা কি গাছ বসিয়েছে?
হ্যাঁ, সেই তো, হুম,
একদম বসায়নি। আর একটা গাছ বসালে ম্যাক্সিমাম সময় নেয় পঁচিশ দিন। তো আমরা তো জানুয়ারিতেই আমাদের কাছে ঠান্ডাটা আসে, ডিসেম্বরে অতটা ঠান্ডা আসে না।
সেই তো, হুম হুম হুম।
তো আমরা ধরুন এই নভেম্বর শেষ হয়ে গেল প্রায়, আজকে ধরুন একুশ তারিখ বাইশ তারিখ হয়ে গেল, তো আপনার ডিসেম্বরের পঁচিশ তারিখ থেকে আমরা ফুল পেতে থাকবো এখন যে গাছগুলো বসাবো।
আমি তো দাদার চ্যানেলে দেখছি সেপ্টেম্বর থেকে দাদা পিটুনিয়া বিক্রি করছেন, তা তাদের তো বাগানে ফুলও চলে এসছে এতক্ষণে, তো বেঁচে থাকবে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম ভর্তি। ওই সময় তো আমরা লার্জ স্কেলে পিটুনিয়া ডায়ান্থাস করেছি, সেগুলো এখন ঝোপালো ঝোপালো হয়েছে।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ফুল শেষ হয়ে যাওয়ার পর সব কেটে দিয়েছে। দুর্গাপুজো শেষ হয়েছে, তারপরে যে আপনার দুর্গাপুজোর সময় তো একটু বাড়িতে ফুল টুল থাকে না, বাড়িতে গেস্টরা আসে, আত্মীয় বন্ধু বান্ধবরা আসলে একটু কিছু ফুল থাকলে ভালোই লাগে।
হুম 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 হুম, সেই। আর নতুন কি গাছ এসছে এবারে?
নূতন নূতন কত বলবো, প্রচুর নূতন। আপনার
আমি তো নিলাম একটা প্রেমুলা এসছে আপনার, দেখলাম। হ্যাঁ, প্রাইম রোজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রিমুলা ও প্রাইম রোজ একমাত্র আমি আনি, আর প্রাইম রোজ আর কেউ আনে না। এবং এখন রেনেনকুলাস আছে, আপনার ব্রহ্মকমল পিঙ্ক আছে, ওই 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 নিচে আছে।
রেনানকুলাস তো কোথায় আছে? আমি তো, আমার তো নেওয়ার ছিল, দেখতে পেলাম না।
এটা <coughs> বাল্ব এসেছিলো, সেই বাল্বগুলোকে আমি কোকোপিটে বসিয়ে আগে চারা করে নিয়েছি, <clears throat> নিয়ে চার ইঞ্চি টবে স্বাভাবিক মাটিতে বসিয়েছি যাতে করে না মরে।
হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
এবারে অ্যাজেলিয়া, ক্যামেলিয়া, হাইড্রেনজিয়া, মানে যা কিছু শীতের হয়।
আচ্ছা। হ্যাঁ।
এছাড়া গ্ল্যাডিওলি বাল্ব আছে, অ্যামারিলিস লিলি আছে, লিলিয়াম তো ওখানে প্রচুর আছে।
আচ্ছা, লিলিয়াম আছে, হ্যাঁ।
এগুলো সব একদম ভর্তি। মানে কেউ আসলে একটা জিনিস নেবো বলে আসলে তার চারটে পাঁচটা জিনিস নিতেই হবে, মানে এত ভালো ভালো সব কিছু সব কিছু সব কিছু পাওয়া যায়।
ঠিক। আচ্ছা, আপনার এখানে তো সার এগুলোও পাওয়া যায় না সব ধরনের? মানে কেমিক্যাল আর এসে দুটোই পাওয়া যায় তো?
আমি আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে কেমিক্যালটা আমাদের কাছে কম পাওয়া যায়।
কম পাওয়া যাবে।
আমার কাছে মেনলি মিক্সড খাবার যেটা আছে না, যেটা আমি বানাই, মানে ডিকম্পোজ করে জল দিয়ে পচিয়ে এটাকে বানাই।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এটা এক এক সিজনের জন্য এক এক রকম হয়, শীতের জন্য একরকম হয়, গরমের জন্য একরকম হয়, বর্ষার জন্য একরকম হয়।
আচ্ছা। আচ্ছা।
এটা আমরা আমি করি।
আচ্ছা, আপনি কি সবজির দানা টানাও বিক্রি করেন দেখছি এখানে প্যাকেটে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এগুলো কীরকম প্রাইস আছে? ছোট প্যাকেট না পুরো ফুল প্যাকেট নিতে হয়?
সব ছোটো পুরো প্যাকেটটাই, এই ধরুন এরকম একটা প্যাকেট।
আচ্ছা, কীরকম প্রাইস আছে এগুলোর?
এইটাতে আপনার কিছু না, এই ধরুন এই যে ব্লু বাঁধাকপি যেটা, বা রেড ক্যাবেজও বলে অনেকে, এই রেড ক্যাবেজ নাম, ব্লু কালারে হয়।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটাতে আপনার অন্তত একশোর উপরে দানা আছে, তো এর দাম পঞ্চাশ টাকা আছে।
আচ্ছা। আচ্ছা, যে নিয়ে যাবে এগুলো আপনারা দানা বসিয়ে বিক্রিও করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি করে বা ধরুন তিন চারজনের সে মিলে শেয়ার করে।
হ্যাঁ। আচ্ছা, শেয়ার করে নিতে পারে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম।
আচ্ছা, রেনানকুলাস কোথায় আছে একটু দেখান, আমার দুটো কালার লাগবে।
ও মনি তো অবশ্য, মনি অবশ্য দিদি মিক্সড কালার দিদি, একদম একদম বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও একটু পাতা দেখে আপনি বুঝে দিন। হ্যাঁ, মুখার্জিদার সঙ্গে কথা বলে অনেক কিছুই জানা গেল।
এই তো।
আপনারা কিন্তু এখান থেকে সবজির বীজ থেকে আরম্ভ করে যে কোনো ধরনের ফার্টিলাইজার সমস্ত কিছু পেয়ে যাবেন। এছাড়াও মাটির টব, প্লাস্টিক টব, সেরামিক টব, এই ধরনের জিনিসও এখানে আছে। আর পাতাবাহার তো কত ধরনের তার ঠিক ঠিকানা নেই। যারা শুধু পাতাবাহার দিয়ে বাগান সাজাতে চান, মুখার্জি হর্টিকালচার কিন্তু একটা আদর্শ জায়গা। আপনারা অনেক কিছু এখানে পেয়ে যাবেন। আর আজকে আমার একটা নতুন অভিজ্ঞতা হলো যে রাতে নার্সারি কেমন দেখতে হয় সেটা একটু আপনাদের সঙ্গে শেয়ারও করলাম। তো চলুন আর কি কি আছে একটু দেখে নেওয়া যাক। অনেক অনেক গাছ রয়েছে এখানে। যারা এখান থেকে একটু দূরে থাকেন, আসতে পারছেন না, ওনাদের কিন্তু home delivery, online online delivery দু রকমেরই ব্যবস্থা আছে। আমি এখানে ওনাদের ফোন নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আপনারা অবশ্যই দরকার লাগলে ফোন করবেন, বিনা দরকারে ফোন করে নিশ্চয়ই ডিস্টার্ব করবেন না।
শিখরপুর পেট্রোল পাম্পের কাছে অবস্থিত মুখার্জি হর্টিকালচারের নাম হয়তো আপনারা সকলেই জানেন। এখানে বিভিন্ন ধরনের মরশুমি ফুলের সঙ্গে সঙ্গে শাক সবজি, ফল গাছের বিশাল সম্ভার রয়েছে। এছাড়া রয়েছে পার্মানেন্ট বিভিন্ন ধরনের ফুলের গাছ। আপনারা যে কোনো একদিন এখানে চলে আসতে পারেন। শ্যামবাজার থেকে আসলে আপনারা দুশো এগারো নম্বর বাসে আসতে পারেন। এছাড়া আপনারা মেট্রো ধরে আসলে শোভাবাজার মেট্রোতে আসলেও দুশো এগারো নম্বর বাস পেয়ে যেতে পারেন। সিঁথির মোড় ওই সময় এরিয়া থেকে আসলে হাড়োয়া ডানকুনি যে বাসটা আছে সেখান থেকে লাউহাটায় নেমেও আসতে পারেন। তো পুরো নার্সারি একদিনে এত বড় কভার করা সম্ভব না। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন এপিসোডের সঙ্গে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। শুভরাত্রি বন্ধুরা।